আমরা কথা বলছিলাম প্রাচীন ভারতীয় বিতর্ক পদ্ধতি নিয়ে। শেষ থেকেই তাহলে শুরু করা যাক। আর তাছাড়া সমসাময়িক অবস্থার সাথে এই বিতর্ক পদ্ধতির অনেক মিল রয়েছে, সুতরাং বিষয়টা বুঝতেও সুবিধে হবে। এই ধরনের বিতর্ক পদ্ধতির একটা অন্যরকম অর্থও আছে, সেটা আলোচনায় আসবে। বিতণ্ডা শব্দটিকে সাধারণত একটি ধ্বংসাত্মক ধরনের যুক্তি বা ঝগড়া হিসেবে ব্যবহার করা হয়, যা বেশিরভাগ ক্ষেত্রে ছল চাতুরির পর্যায়েও নেমে আসে। বিতণ্ডায় প্রতিটি অংশগ্রহণকারীর একমাত্র লক্ষ্য থাকে কেবল প্রতিপক্ষকে পরাজিত করাই নয়, বরং তাকে ধ্বংস করা এবং অপমান করাও। অতএব বিতর্ককারী যিনি এই ধরনের বিতর্কে অংশ নেন, তিনি মূলত হন একজন খণ্ডনকারী। প্রবক্তা যা বলে তা নিরলসভাবে খণ্ডন করে চলাই তার একমাত্র কাজ। তিনি আক্রমণাত্মক এবং প্রতিদ্বন্দ্বীর যুক্তিগুলোতে ছিদ্র অন্বেষণ করাই তার মূল লক্ষ্য। বিকল্প কোনো সঠিক যুক্তি না দিয়ে যেন তেন প্রকারণে প্রতিযুক্তির পথ বেছে নেন। প্রকৃতপক্ষে বিতণ্ডাকারী নিজের কোনো যুক্তিই থাকে না। এর আরও একটা কারণ হচ্ছে, বিতণ্ডাকারীর নিজের যুক্তির সত্যতার ওপরে তার নিজের কোনো বিশ্বাস বা আস্থা থাকে না। প্রয়োজনে কুযুক্তি বা মিথ্যেরও আশ্রয় নেওয়া হয়ে থাকে। এছাড়া তিনি প্রতিপক্ষের যুক্তিটা বেছে নিতে পারেন এবং প্রতিপক্ষ ভালো কাজ করছে না বা প্রতিপক্ষের যুক্তি কাজ করছে না তা দেখানোর জন্য প্রতিপক্ষের হয়েও যুক্তি দিতে পারেন এবং এই রকম প্রমাণ করতে চান যে প্রতিযুক্তি খারাপ নয়, কিন্তু যিনি যুক্তি পেশ করছেন তিনি একজন নিম্নমানের বিতর্ককারী। এর মাধ্যমে তিনি প্রতিপক্ষের বিশ্বাসযোগ্যতাকে কার্যকরভাবে হ্রাস করার চেষ্টা প্রদর্শন করেন এবং তাকে এই উপলব্ধি দেন যে তিনি যুক্তির সূক্ষ্মতাগুলো নিয়ে আলোচনা করার যোগ্যই নন। বিতণ্ডাকারী অন্যের সাথে একমত না হওয়ার জন্য আপনি ভুল কারণ আপনার বিবৃতি ভুল, অথবা এটা ভুল কারণ আপনি এটা বলছেন, এমন পথও অবলম্বন করেন। যুক্তি আক্রমণ থেকে ব্যক্তি আক্রমণ যেখানে প্রধান ও প্রবল হয়ে দাঁড়ায়। এসবই আজকাল বিশেষ পরিচিত বিষয়।
তবে শুধু যে ঝগড়া ব্যক্তিগত আক্রমণ তাই বা বলি কি করে, বিতণ্ডার আরেকটা দিকও আছে, যেটা কিনা বিতণ্ডার মূল ভাবধারা। সেটা হচ্ছে যুক্তি খণ্ডন করা। বিরোধী পক্ষ যা যা যুক্তি দেবেন, প্রতিপক্ষ একে একে সমস্ত খণ্ডন করবেন, আর যেটা শেষে পড়ে থাকবে তা হলো প্রতিপক্ষের যুক্তি। সুতরাং তা তখন আলাদা করে প্রতিষ্ঠা করার আর কোনো দায় থাকবে না। বৌদ্ধ দর্শনে এই ধরনের খণ্ডনবাদী বিতণ্ডার হদিশ পাওয়া যায়। মানে সাংখ্য দার্শনিক যুক্তি দেবেন, বৌদ্ধ দার্শনিক তা খণ্ডন করবেন। কাজটা কিন্তু একেবারেই সহজ নয়। হিন্দু দ্বৈতবাদী ও বৌদ্ধ শূন্যবাদী দার্শনিকদের এহেন বিতণ্ডা ভারতীয় দর্শনের এক মূল্যবান সম্পদ। বৌদ্ধ দর্শনে এই ধরনের সর্বোচ্চ স্তরের দার্শনিকের কোনো অভাব ছিল না। তাদের মধ্যে কিছু উজ্জ্বল নাম হল নাগার্জুন, ধর্মকীর্তি, চন্দ্রকীর্তি। এদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল ছিলেন নাগার্জুন। গৌতম বুদ্ধের প্রায় পাঁচশো বছর পরে, মানে আজ থেকে প্রায় হাজার দেড়েক বছর আগে, প্রাচীন ভারতে সমস্ত দার্শনিক বিষয় নিয়েই চুলচেরা বিতণ্ডা হতো। নাগার্জুনের মূল মধ্যমিকা কারিকা বইটি দার্শনিক বিতণ্ডার এক অসামান্য উদাহরণ। বইটি সম্পূর্ণ নেতিবাচক ও খণ্ডনবাদী, কিন্তু অসাধারণ দার্শনিক বোধে পুষ্ট। আসলে সমস্ত দার্শনিক যুক্তিরই একটা প্রতিযুক্তি থাকতে বাধ্য। এখন সেই প্রতিযুক্তি যদি আসলে শূন্যতাবাচক হয়, তবে তা খণ্ডন করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। যেমন ধরা যাক, সাংখ্য দর্শনে আত্মার কথা বলা হলো, বৌদ্ধ দর্শনে অনাত্মা। প্রথমে ওর লেখা বইতে আত্মা তত্ত্বকে ফুৎকারে উড়িয়ে দিলেন, তারপরে বললেন ধর্ম বলে কিছুই হয় না। বৌদ্ধ ধর্ম যে নির্বাণ তত্ত্বের কথা বলেন তাও যুক্তি দিয়ে ধ্বংস করলেন। বৌদ্ধ মহাসত্য মহাসত্য তত্ত্বকে বললেন যে এসব কিচ্ছু হয় না, এমনকি তথাগত অর্থাৎ বুদ্ধ তত্ত্ব তাও নাগার্জুনের হাতে ছাড় পেল না। রইল কি? রইল কেবল শূন্যতা তত্ত্ব। এখানে একটু ছুঁয়ে যাওয়া প্রয়োজন চতুষ্কোটি বিনির্মুক্ত তত্ত্ব। এই চারটে বিকল্প দিয়ে নাগার্জুন যে কোনো দার্শনিক প্রশ্ন খণ্ডন করতে পারেন। ধরা যাক ঈশ্বর আছেন না ঈশ্বর নেই। বেশ, তাহলে আপনি বিশ্বাস করেন ঈশ্বর নেই? না, তাও না, তাও বলা ভুল হবে। তবে কি ঈশ্বর আছেন আবার নেইও? না না, সেটা স্ববিরোধী হবে। তাহলে ঈশ্বর নেই নয়, আবার না নেই তাও নয়? না, তাও বলিনি।
আসল সত্য এইসব সম্ভাবনার বাইরে অন্য কিছু। এই সত্য হচ্ছে শূন্যতা তত্ত্ব। কারণ নাগার্জুনের কোনো দায় নেই আপনাকে সত্য কি সেটা বলার, উনি খালি বলবেন কি নয়। এই হচ্ছে খণ্ডনবাদী বিতণ্ডার একটা রূপ। এবার যদি কেউ প্রশ্ন করেন নাগার্জুনের নিজস্ব দৃষ্টিকোণ কি, নাগার্জুন উত্তর দেবেন আমার কোনো দৃষ্টিকোণই নেই, শূন্যতা সর্বদৃষ্টি নাম। অবশ্য এর জন্য দর্শনবোধের একেবারে শীর্ষে পৌঁছানো দরকার বলেই ধারণা করা হয়। এবার একটা ছোট্ট বিতণ্ডার উদাহরণ দেখা যাক। একটা সাধারণ বিষয় নেওয়া যাক, যেমন ধরা যাক হাঁটা। কে হাঁটছে? একজন মানুষ হাঁটছে। তাহলে এই হাঁটা বিষয়টা কোথাও কোথায় আছে? শারীরবৃত্তীয় প্রক্রিয়া মানুষের ভেতরেই আছে। পথের সাথে রাস্তার কি সম্পর্ক? রাস্তায় নিশ্চয়ই হাঁটছে না। না না না, মানুষ রাস্তাতেই হাঁটছেন, তা কি করে সম্ভব? একজন দেখা যাচ্ছে হাঁটছে, ওর ভেতরে আবার হাঁটা রয়েছে, তবে কি হাঁটার দুটি সত্তা? আহা, তা নয়। একজন মানুষ যে হাঁটছিল না, এখন সে হাঁটছে। বেশ, যখন সে হাঁটছিল না তখন হাঁটা ব্যাপারটা কোথায় ছিল? তখন হাঁটাটা সুপ্ত অবস্থায় ছিল, কারণ তার হাঁটার প্রয়োজন ছিল না। আচ্ছা, তার মানে আপনার মতে প্রয়োজন পড়লেই কোনো সুপ্ত সত্তা জাগ্রত হতে পারে? না, তা ঠিক নয়, তার জন্য অনুশীলন প্রয়োজন, শরীরে সেরকম ব্যবস্থা থাকতে হবে। তাহলে প্রয়োজন, অনুশীলন আর শরীরে অথবা মনে তেমন তেমন ব্যবস্থা থাকলে খুন করাও ঠিক হাঁটার মতোই একটা বিষয়। আরে না না, তা কি করে সম্ভব? এ তো অন্যায়, পাপ। তাহলে হাঁটা কেন পাপ নয়? হাঁটতে গিয়ে পোকা মাকড় পিঁপড়ে ইত্যাদিও মারা যেতে পারে, কি পারে না? এই রকম।